আপনারা সকলেই সাক্ষী দিলেন দোজকের মালিক আল্লাহ বেহেস্তের মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে একটি দল এই দিব ওই দিব বলছে টিকিট দিব বলছে না যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে এক সেরে কি করা হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একমাত্র সব কিছুর অধিকার উপরে আল্লাহ অধিকার কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবা শুধু ঠকাচ্ছেই না মানুষকে যারা মুসলমান তাদেরকে সেরে কি করাচ্ছে তারা না প্রিয় ভাই বোনেরা কেউ কেউ বলে অমুক কে দেখেছে তমুক দেখেছে এবারে একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো সালের যুদ্ধ যে যুদ্ধে লক্ষ্য মানুষের স্থানের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজী তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে এখন প্রিয় ভাই বোনেরা এই কুফরের বিরুদ্ধে এই হটকারিতার বিরুদ্ধে এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা বলার অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশের মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পড়ে বেঁচে থাকিতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নীরপরে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল তাজ যাদের কথা একটু আগে বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের আস্তানা কোথায় সেজন্য বলেছি যেমন দিল্লি নয় তেমন পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সব আগে এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিতে দেশের নারী সমাজকে মাbounding কে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সমাজ প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চায় আগামী দিন ইনশাআল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে